আন্দোলনের পর সোমবার প্রথম সন্দেশখালীতে পা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক তার আগে সন্দেশখালীর মহিলা মুখ রেখা পাত্রের গুরু বলে পরিচিত সুজয় মণ্ডল যোগ দিলেন তৃণমূলে। আন্দোলনের পর বছর শেষে সোমবার বেলা 1টা বেজে 8 মিনিটে সন্দেশখালীর ঋষি অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক সভায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী। আর ঠিক তার আগে তৃণমূলের দলীয় কার্যালয়ে গিয়ে দলের পতাকা হাতে তুলে নেন সুজয় মাস্টার। বছরের শুরুতে শাসক বিরোধী আন্দোলন সুজয় মাস্টারের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সূত্রের খবর, শাহজাহান শেখ, উত্তম সর্দার, শিবু হাজরার মতো বিতর্কিত নেতাদের বিরুদ্ধে মহিলাদের একজোট করেছিলেন এই সুজয়। সেই সুজয় মাস্টারই এবার শাসক দলের হাত ধরলেন। পেশায় রাজ্য সরকারি স্কুলে প্যারা টিচার সুজয়। এই সুজয়ের পরিচয় কিন্তু ভিন্ন। সূত্রের খবর, তিনি সিপিআইএম এর সঙ্গে যুক্ত ছিলেন একসময়, পরে তৃণমূলে আসেন। শাহজাহান, শিবু, উত্তমদের সঙ্গে বনিবনা না হওয়ায় সন্দেশখালীর মহিলাদের একজোট করতে শুরু করেছিলেন বলে সূত্রের খবর। এবার মমতার সফরের আগে তৃণমূলে ফের সুজয়। তৃণমূলের দাবি, নিজের ভুল বুঝতে পেরে আবার দলে ফিরেছেন সুজয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবশ্য দাবি করেছেন, সুজয় তৃণমূলেরই লোক, লোকসভাতেও তৃণমূলের হয়েই কাজ করেছেন তিনি।
উনি টিএমসির লোক, উনি লোকসভা ভোটেও টিএমসি করেছেন, উনি প্যারা টিচার সংগঠনের টিএমসির নেতা। তিনি আমাকে 5 দিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, আমার কাছে গোছানো আছে। বলেছে আমি চাপে পড়েছি। আমি ওনাকে বলেছি আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারেন, তো হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন না।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।